আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আশা করি সবাই ভালো আছেন। খুবই ইউনিক একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে দুই হাজার বিশের আউটলেণ্ডার প্লাগ ইন হাইব্রিড পেভ, দুই হাজার একুশের জানুয়ারিতে রেজিস্ট্রেশন। এইটা আপনার E V plug in hybrid. So এই গাড়িটায় আপনার ঢাকা শহরে যদি ডিউটি করেন, তিরিশ কিলো উইদাউট এনি তেলে চলতে পারবেন। আর এটা ড্যাশবোর্ডের হিসাব অনুযায়ী দুই লিটার তেল দিয়ে হান্ড্রেড কিলো ড্রাইভ করতে পারবেন। সো এটা কিন্তু ড্যাশবোর্ডে দেওয়া আছে। খুবই চমৎকার এবং এই কালারটা কিন্তু ভেরি এক্সেলেন্ট। এটা কিন্তু ব্ল্যাকের another shade, black ruby metallic. খুবই চমৎকার। এই গাড়িটা খুবই হার্ডি এবং খুবই স্টেডি একটা ইউনিট। এটা রিমস অ্যান্ড টায়ার কন্ডিশন অনেক ভালো আছে। কালারটা আমার কাছে খুবই ফেভারেট, দুর্দান্ত। এবং এই গাড়িটা বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে র্যাঙ্কস ইম্পোর্ট করে। এবং এটার পেছনে দেখেন, ব্যাক সাইডে there is huge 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 space. এই প্লাগ ইন হাইব্রিড খুবই দুর্দান্ত একটা গাড়ি। এটা আপনার ইভির পাশাপাশি হাইব্রিড সিস্টেমও আছে, ইঞ্জিনও আছে। সো রাস্তায় আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। একবার চার্জ দিলে তিরিশ কিলো খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর তারপরে তো তেল আছে, হাইব্রিড আছে, ঠিক আছে। সো ইন্টেরিয়রে দেখেন, খুবই সুন্দর সিট পাওয়ার আছে, সব কন্ট্রোলগুলো দুর্দান্ত। গাড়িটাতে পেয়ে যাবেন আপনারা সানরুফ, ঠিক আছে। Everything is a very excellent. এবং এই গাড়িটা আবার ফোর হুইল ড্রাইভও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই দুর্দান্ত গাড়িটা এবং আপনার ইকোনমিক্যালি এফিসিয়েন্ট গাড়িটা পেয়ে যাবেন এক্সক্লুসিভলি অন জেবি অটোতে। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আপনার প্রিয় জেবি অটোতে। Thank you.